সাত নম্বর কষে দেখি কুড়ির সাত নম্বর কি বলেছে, এ বি সি বিন্দু দুটির স্থানাঙ্ক যথাক্রমে three four, minus four three এবং eight minus six. A B C ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এ বিন্দু থেকে বি বিন্দুর বিসি বাহুর উপর লম্ব দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা তাই বিসির উপর এ বিন্দু থেকে এ ডি লম্ব টানলাম, তাহলে তার লম্ব দৈর্ঘ্যটাও নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করি। ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি ইকুয়াল টু হচ্ছে half three into three minus minus six, three minus minus six minus four, minus six minus four, minus six minus four, three, না থ্রি না এটা eight, eight into plus eight into এটা হচ্ছে ফোর মাইনাস থ্রি, তাহলে একের দুই থ্রি ইন্টু এখানে এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে ছয় আর তিনে নয়, তিন গুণিত নয় মাইনাস ফোর গুণিত মাইনাস দশ, আর এটা হবে আট গুণিত এক প্লাস আট গুণিত এক, তাহলে এটা হবে একের দুই সাতাশ, আর এটা হবে চল্লিশ, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে চল্লিশ প্লাস এইট, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে একের দুই চল্লিশ আর আটচল্লিশ আর সাতে আটচল্লিশ আর সাতাশ, আট সাত পনেরো, ছয় দুই আট, চার দুই ছয় একে সাত ইন্টু পঁচাত্তর, তাহলে এটা হলো পঁচাত্তরের দুই বা সাঁইত্রিশ পূর্ণ একের দুই বর্গ একক। ত্রিভুজের ক্ষেত্রফলটা সাঁইত্রিশ পূর্ণ একের দুই বর্গ একক। আচ্ছা, এখন দেখো বিসি বাহুর দৈর্ঘ্যটা কত নির্ণয় করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে আবার বিসি বাহুর দৈর্ঘ্যটাও নির্ণয় করা যায়। বিসি ইকুয়াল টু হচ্ছে root over এটা minus four minus eight whole square plus three minus minus six whole square. তাহলে এটা কত হবে? রুট ওভার এটা মাইনাস বারো হোল স্কোয়ার মাইনাস বারো হোল স্কোয়ার মাইন প্লাস ছয় আর তিনে নয় স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস একাশি। তাহলে এটা হবে একশো চুয়াল্লিশ আর একাশি হচ্ছে যোগ করলে দুশো পঁচিশ। তার মানে এটার বর্গমূল করলে দুশো পঁচিশের বর্গমূল পনেরো, এটার দৈর্ঘ্য একক, বিসি এর দৈর্ঘ্য একক। এখন তাহলে আবার ত্রিভুজ এবিসি ইকুয়াল টু কত? আবার ত্রিভুজ এবিসি হাফ বিসি ইন্টু উচ্চতা মানে হচ্ছে এডি, তাহলে সেটা ইকুয়াল টু হচ্ছে হাফ পনেরো ইন্টু এডি, এটা বর্গ একক। তাহলে শর্তানুযায়ী এটাও ত্রিভুজের ক্ষেত্রফল, এটাও ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে শর্তানুযায়ী হাফ ইন্টু পনেরো ইন্টু এডি ইকুয়াল টু হচ্ছে পঁচাত্তরের দুই। সুতরাং এ একের দুই একের দুই কেটে দিতে পারি আমরা, তাহলে এডি ইকুয়াল টু হচ্ছে
না, আমি সোয়াবিন করবো।
এটা পঁচাত্তর, পঁচাত্তর বাই দুই, পঁচাত্তর বাই পনেরো। তাহলে এডি ইকুয়াল টু হচ্ছে এডি ইকুয়াল টু হচ্ছে ফাইভ একক। অর্থাৎ তাহলে আমাদের লম্বর দৈর্ঘ্য, অর্থাৎ যেটা আমাদের উত্তর চেয়েছে যে এ থেকে বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য, অর্থাৎ এ থেকে বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য সমান হচ্ছে ফাইভ একক।